এটা দেখো, এটা হলো বুটের ডাল। এই দেখো, এটা দিয়ে আমি কী করবো বলো তো? এটা দিয়ে আমি করবো হলো ধোকার ডালনা। কাল শনিবার, তাই কাল নিরামিষ খাওয়া দাওয়া হবে। তাই আমি আজকে রাত কটা বাজে জানো? রাত বাজে 9:30। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, রাত বাজে 9:30। এই দেখো কত অন্ধকার, দেখেছো? রাত বাজে 9:30। দেখো, চলো দেখো, এটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটা রেখে দিব। কাল সকালে এটাকে হলো মিক্সচার মেশিনে হোক বা পাটাতে হোক বেটে নিয়ে ধোকা বানাবো। ঠিক আছে, চলো কালকের জন্য, কালকে এটাকে বানাবো। কাল শনিবার, কালকে বানাবো এটাকে। চলো। নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। কালকে তো দেখলাম, কালকে তো দেখালাম তোমাদেরকে যে আমি ডাল ভিজিয়ে রেখেছি, ওই ডালটাকে আমি এখন কুটে নিব। চলো, এই দেখো ডালটা আমি এখন গুঁড়া করতে নেই। এটা কি বানাবো দেখতে থাকো, কি বানাবো পুরো ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যেটা দিয়ে কী বানাবো। সবগুলো ডাল একবারে দিয়ে দিলাম। লঙ্কা, চারটা কাঁচা লঙ্কা দিলাম এটার মধ্যে। এবার মেশিনটা চালিয়ে দিই। দেখো আরেকটু হবে।
কই মা?
এই যে দেখো।
এটাকে ভালো করে ফেটে দিলে।
লঙ্কা দিছো তো, লঙ্কা গুঁড়া দিও না।
আচ্ছা।
একটু চিনি দিও।
পরে পরে কইও।
ও মা, এটা কি ডালনা বানাবা গো? হ্যাঁ মা?
হ্যাঁ।
আর ফ্রাইড রাইস বানাবা? হ্যাঁ, বলো না।
ছুলে নিচ্ছে আলু, mistu ছুলে নিচ্ছে আলু। দেখো আজকে কি কি রান্না করবো দেখতে থাকো। রান্নার ভিডিও করবো, ব্লগ ভিডিও মানে ব্লগও করবো, সবই করবো। এই দেখো mistu ছুলে নিচ্ছে আলু। নিবো এখন গুঁড়াটা সাজিয়ে। আজ আজকে উনানটা ভালো করে মুছে নিয়েছি। আজকে শনিবার, প্রতিদিনই মুছি, দেখানো হয় না তোমাদের। উনানটা মুছে নিয়েছি, এটা বানিয়ে নিবো এখন। একা একা ধরছি তো, একা একা ধরে একা একা ভিডিও বানাই, একটু আমার মানে অসুবিধা হয়, কিন্তু ধরার তো কেউ নেই। দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল, তেল দিলাম। আমাকে তোমরা দেখতে পাবে না, আমার কথাটা খালি শুনতে পাবে। কী করবো, একা একা ধরে যে রান্না করি। তেল দিলাম, তেলটা একটু ভালো করে গরম হোক। আজকে শনিবার, নিরামিষ খাবোর জন্য একটা জিনিস বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। শনিবার আজকে, শনিবার করে মানুষের নিরামিষ নিরামিষ খায়। দেখো আজকে কী বানাবো, সবাই পারে সব রকম করতে। এখন আমি এই যে ডালগুলা সব দিয়ে দেবো। এই যে ডালগুলা, বুটের ডাল, ডালগুলো সব দিয়ে দিলাম। ডাল দিয়ে নাড়াচাড়া করি। হয় mistu, তাড়াতাড়ি শোন তো। এটার মধ্যে দিব জিরার গুঁড়া, অল্প দিব জিরার গুঁড়া। তারপরে দেবো হচ্ছে লবণ, আর দিলাম একটু চিনি, স্বাদ মতন চিনি।
দেখো ধোকাটা আমার রেডি হয়ে যাচ্ছে, রেডি করে নিই। অন্ধকার অন্ধকার লাগে, এই যে পর্দাটা দেওয়া আছে যে জন্য। হয় মিষ্টু নামিয়ে নিয়েছি, দেখলেই তো কী কী দিলাম। তেল দিলাম, তেলের মধ্যে এলো ডালটা ছেড়ে দিলাম, তারপরে জিরা দিলাম, জিরার গুঁড়া, আর হলো তোমার হলুদ, চিনি আর লবণ দিয়ে এরকম করে মানে ইসে করে নিলাম, দেখলেই তো। এবার নামিয়ে নিলাম, নামিয়ে ঠান্ডা করে এখন বরফির মতন করে কাটবো এটাকে। চলো দেখতে থাকো। এটার মধ্যে ফ্রাইড রাইসের জল দিয়েছি, ফ্রাইড রাইস করবো এটার মধ্যে। জলটা গরম হোক, তারপরে চালটা ধুয়ে দিব। এই যে গাজর, তারপরে বিনস, তারপর ক্যাপসিকাম, আর এই ফুলকপিটা ধোকার ডালনার মধ্যে দিব। চলো আমার ভিডিওটা দেখতে থাকো কীভাবে বানাবো। দেখো মিষ্টু এখন ছোটো ছোটো বরফির মতন করে কেটে নিচ্ছে।
এই জায়গাটা আটকে থাকলে না ভাঙ্গা জায়গা।
আমি বানিয়ে দিলাম আর মিষ্টু কেটে নিচ্ছে এখন। দেখতে থাকো কীভাবে বানাই। থাক না, খোঁচাও না, খোঁচাও না, থাক থাক।
এখন এটাকে কি শুকাবা?
এই যে সব বরফির মতন করে কেটে নিলাম। চলো পরে আসছি। এই দেখো চালগুলো দেখো এত সুন্দর, দেখো এই দেখো চালগুলো, এটা হলো বাসমতি চাল, একদম সত্যিকারের বাসমতি, দেখো এত সুন্দর।
একদম রিয়াল বাসমতি চাল।
এটা আমি ধুয়ে নিবো, ধুয়ে দেখলে হয়তো। দেখো জলটা গরম হয়ে গেছে, আমি এখন ওই যে চালগুলো দিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে যাবে।
জলের মধ্যে তেজপাতা দিছি যে।
জলের মধ্যে দিয়েছি তেজপাতা, তাহলে সেন্টটা ভালো হবে। সবাই সব রকম করে ফ্রাইড রাইস খায়, আমি আজকে অন্যরকম করে বানাবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন বরফিগুলো একটা একটা করে ছেড়ে দিব। দেখো আমি ধোকাটা কীভাবে রান্না করি দেখতে থাকো তোমরা। এই যে ধোকাটা আমার রেডি হয়ে গেছে পুরো বানানো। এখানে সব আছে গাজর, তারপর এটা কি ক্যাপসিকাম, মটরশুঁটি সব রেডি করে নিয়েছি। এখন একটা একটা করে ভেজে নিই। গাজরগুলো আগে ভেজে নিই। হয়ে গেছে। এখন বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি একবারে ভেজে নিচ্ছি। ধোকার ডালনাটা বসাবো। আমি জিরা সম্বার দিয়ে দিই, কড়াইটা আমার একদম পুড়ে গেছে। আমি আলুগুলো দিয়ে দেবো।
আলু আর ফুলকপিটা, আলু আর ফুলকপিটা ভাজা ভাজা করবো। হলদি লবণ দিয়ে ভাজা ভাজা করছি। এখন করে মশলাটা দিয়ে দিব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে তোমাদের লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। আর একটু জল দিব। আমি গুঁড়ো মশলা মানে ব্যবহার করলে পরে একটু জলটা একটু বেশি দিই, যাতে গুঁড়ো মশলাটা একদম ভালোভাবে হয়ে যায় সিদ্ধ। দেখো আমি ভালো করে কষায় নিই, কষায় নিয়ে তারপর গরম জল দিব। আর এটার মধ্যে পেঁয়াজ রসুন ব্যবহার করবো না, কারণ কি আজকে শনিবার, তাই ধোকার ডালনা নিরামিষ খাবো। আর ধোকার মধ্যে বেশিরভাগ পেঁয়াজ ব্যবহার করে না, আমি আর পেঁয়াজ ব্যবহার করবো না। আজকে শনিবার ধোকার ডালনা, খেয়ে দেখবে তোমরা কিরকম লাগে। মশলাটা কষতে থাক। তো দেখো কষানো হয়ে যাচ্ছে। এটা মধ্যে এখন জল দিতে হবে। আর আমি এটার মধ্যে কী দিব জানো, এই যে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিব, অল্প দেবো, আর একটু দিয়ে দিই, ব্যাস। স্বাদ মতন চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো জল। জল আমি গরম জল করে রেখেছিলাম, ঠান্ডা জল ব্যবহার করি না। তোমাদেরকে আগে আরেকবার বলেছি আরেকটা ভিডিওর মধ্যে, আমি ঠান্ডা জল একদম ব্যবহার করি না। বিশেষ করে রসার মধ্যে বা ডালের মধ্যে আমি ঠান্ডা জল খুবই কম ব্যবহার করি, গরম জলই ব্যবহার করি। এই দেখো গরম জল করতেছি, এই যে দেখো এই জলটা আমি ঢেলে দিই। এটার মধ্যে আমি অন্য কোনো মানে মশলা ব্যবহার করি নাই, খালি জিরা আর লঙ্কা, আর কোনো ব্যবহার করি নাই, কারণ এটা নিরামিষ দেখে। চলো রসা দিয়ে দিই। জল দিয়ে দিলাম, রসার জল, গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। চলো উতলান আসতে থাকুক। এই যে দেখো আমি এখন ধোকাগুলো দিয়ে দিব সব। দেখো এখন দিব গরম মশলা, এখন দিব গরম মশলা। যতটুকু প্যাকেটে ছিল ততটুকু আমি সম্পূর্ণটা ঢেলে দিলাম। এখন দিব আমি ঘি, দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। দেখো ধোকার ডালনা একদম কমপ্লিট, নামিয়ে নিয়েছি। দেখো, দেখতে দেখো এই যে ধোকাগুলো, দেখো তেজপাতা দিয়ে দিলাম। এই দেখো ভাতটা রেডি করেছি, এগুলো সব রেডি করে নিয়েছি। এই যে দেখো তেলের মধ্যে ভাতটা দিয়ে দিই। মিষ্টু, এখন কি দিলি? মটরশুঁটি।
মটরশুঁটি আর বিনস।
দিয়ে দে, সব দিয়ে দে।
এবার কিশমিশ।
তো দারচিনি এলাচ দে। এগুলো এতগুলো দিবি না, এতগুলো দিবি না, এগুলো খুলে দিতে হবে, খুলে ভাঙ্গা।
এই আমি এক এক করে সব দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি।
আমি তো দিলাম কিশমিশ।
হালকা লবণ দিয়ে দিলাম। লবণটা দেখাতে পারিনি তোমাদেরকে।
মা।
মিষ্টু দিয়ে দিচ্ছে চিনি।
চিনি এখন না দিলে পরে কিচির কিচির করবে।
মিষ্টু দিয়ে আমি নাড়াচাড়া করি, মিষ্টু দিয়ে দিচ্ছে চিনি। মিষ্টু থেকে সাহায্য নিলাম, একা একা পাচ্ছি না।
হবে, আর চিনি দিস না।
হয়েছে হয়েছে। দাঁড়া, নাড়াচাড়া করবি, তারপর দিবি। দিয়ে দে, ঘি দিয়ে দে। মিষ্টু দিয়ে দিল ঘি।
অল্প দিস.
হয়েছে হয়েছে হয়েছে।
এরপর?
এরপর একটু নাড়াচাড়া করি, গরম মশলা দিবি।
আরো তো ভাত দিতে লাগবে এটার মধ্যে।
এটার মধ্যে আমি আরও ভাত দিব, এটা অল্প ভাত দিয়েছি। আমি কড়াইটার মধ্যে জায়গা আসবে না দেখে আমি এখন হাঁড়িটার মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে ব্যাস হয়ে যাবে।
তারপর?
এটা কি দিবা গো?
এখন দেখো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি, দাঁড়াও।
এবার হাঁড়ির মধ্যে দিয়ে নাড়াচাড়া করবে।
মা, তেলগুলো যে
যত তেল ঠেল আছে সব উপর দিয়া ভাইসা উঠছে। জয় রাধে। এখন তারপর
দেখো আমার শর্টকাটে বুদ্ধি, তোমরা যারা যারা ছোট কড়াই আছে বা কিছু আছে মানে করতে পারছো না, তারা এগুলোতে করবে এইভাবে। দেখো ফ্রাইড রাইস হয়ে গেল।
এখন ফ্রাইড রাইস হয়ে গেল।
একটু আমি উনানে বসাবো।
এবার আমরা খাবো, এইবার আমরা খাবো।
দেখো আমার ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেল।
এর মধ্যে আরো চাল দিলে ভালো হতো। হ্যাঁ, কতদিন ধরে বলছিলাম মাকে ফ্রাইড রাইস বানিয়ে দিতে।
মা আজকে আমাদের স্বপ্ন পূরণ করল। হুম, হ্যাঁ মা, করলে না?
খাইতে বসবি না তখন একবার। দেখো মিষ্টি এখন গরম মশলা দিয়ে দিচ্ছে।
হবে?
আর একটু দে, বাস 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 হবে।
গন্ধ করবে।
এখন গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। চলো দেখতে থাকো, এখন মিষ্টুকে আবার ভাইকে খেতে দিয়ে দিই।
মা,
এই যে ধোকা দিয়ে দিলাম।
আমাকে ঢোকার ডালনা দিও।
খেয়ে বল কেমন হয়েছে।
সে হচ্ছে।
হুম,
সেই।
ঠিক।
তোমরা ট্রাই করো, দেখো অনেক ভালো হবে।
বাবু বলো তো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দেখো সেই সুন্দর। আমাকে ডালনা দিও।
শনিবার দিন নিরামিষ খাওয়া বাম্পার। তোমরা শনিবার করে এই রান্নাটা খেতে পারবে। তাছাড়া অনেক রান্না আছে শনিবারে খাওয়ার মতন নিরামিষ।
এটা তো নিরাম।
এই যে দেখো Complete fried rice. তোমরা বলো তো ফ্রাইড রাইসে কি একটা জিনিস দেই নেই, তোমরা বলবে আমি কি দেই নেই ফ্রাইড রাইসের মধ্যে। একটা যে কোনো জিনিস আমি একটা বাদ দিয়েছি, সেটা কি আমাকে জানাবে।
কি গো?
আচ্ছা একটা জিনিস দেওয়া হয়নি, সেটা বলবে তোমরা।
কিশমিশ।